দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দেখছেন গরুটা নিয়ে কিন্তু সেই চলছে।
না না না, আরে এক টাকাও নাই, এক টাকাও নাই। ওইটা ঠিক আছে, ওই তো গেছে। এই ওটা দেবো, মর্যাদা রাখি ছাড়ে
কত কত জন্য আটকে আছে? পাঁচশোর জন্য?
নেওয়ার জন্য দাম কইছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কত কত দিচ্ছেন?
বাহাত্তর দিছি, বাহাত্তর বলে বলছে, বাহাত্তরে দিছি জান।
বাহাত্তর। বাহাত্তর যেহেতু বলছে বাহাত্তর,
এই ছাড়ি দে না তো, ছাড়ি দে।
বাহাত্তর আর বাহাত্তর হাজার পাঁচশো, মানে পাঁচশো জন আটকে আছে। আমরা একটু দেখাই সাইজটা।
দেন গোড়া দাম দিক।
এই যে এইটা কারাকারি চলছে। হ্যাঁ হয়েছে হয়েছে। কত হলো কত হলো?
বাহাত্তর হাজার পাঁচশো।
বাহাত্তর হাজার পাঁচশো। অনেক কারাকারি করে বাহাত্তর হাজার পাঁচশো তো কিন্তু এটা বিক্রি হয়ে গেছে। এই যে এখানেও কিন্তু একটা দাম দর চলছে। ভাইকে দাম দিচ্ছেন এটা?
হ্যাঁ, এটা দাম দিছি
কত?
এক হাজার কম সত্তর।
এক হাজার সত্তর। ভাই কত চাইছে? পঁচাত্তর আর এক হাজার সত্তর। এই যে এইটা দুই দাঁত বয়স, পঁচাত্তর এবং এক হাজার কম সত্তর। কত কত বলছেন ভাই এটা?
হ্যাঁ, একশো দশ বলছি।
কত বলছেন? একশো দশ।
জোড়াটা জোড়াটা
ও জোড়াটা কত চাইছে লাস্ট?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। একশো দশ আর পঁয়ত্রিশ, ওইটা এবং এইটা।
না ভাই না, দাম নেই, দাম
কত চাইলো লাস্ট?
লাস্ট পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আর একশো দশ, এরকম হবে না।
এর কম হবে না আর কি।
কত? পনেরো। পনেরো বলছেন? পনেরো, পনেরো আর পঁয়ত্রিশ, পনেরো আর পঁয়ত্রিশ।
ভাই, এটা কোনো দোষ নাই, দুইটা করে কোনো দোষ নাই, দুইটা করে একবারে খাবারে রাখলে ছয় মাস হলে
দাঁত ফাঁক হয়েছে?
দাঁত ফাঁক হয়েছে।
কত কত চাইলেন?
তাই না, এখনো দাম চাই না, ওরা চয়েস করুক। তিনশো বিশ দাম, তাও দাম তিনশো বিশ, দুশো ষাট।
দুশো ষাট, দুশো ষাট আর তিনশো বিশ।
দেখি দেখি ভাই, না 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 না, আমরা কিনে খাইনি ভাইজান, এগুলা গরু আপনি খামারে পালবেন, দাম থাকলে কমতে দিবে, আপনার কাছে দাম চাইনি, আপনি আরো দশ হাজার কম দিন।
দেখা দেখি চলছে দুশো ষাট আর তিনশো বিশ।
কোনো দোষ থাকলে নিতে হবে না আঙ্কেল, মাসির খুদ থাকলে নিতে হবে না। দাম দোষ থাকলে করে নিতে হবে না, দাঁত ফাঁক হয়েছে। কত দেবে কত? আচ্ছা এবার আসেন ভাই, ছোট ভাই দাম চান একবারে, ওরা খামারে পালবে, আমরা ব্যাপারী লোক।
দাঁত হয়নি, দাঁত হয়নি, দাঁত।
ডাববে আর কি ভাই।
না আর কি করবো কল, আপনার কথাগুলো ভালো লাগে না। দেড়শো করে কিনতে পারবেন না, আজকে বাজার আমরা লস করে দাম চাইছি, জায়গা আছে জায়গা, গরু আমাদের তিনশোই কিনা, লস করে দাম চাচ্ছি, কি করবো বাজার খারাপ।
মানে কি তিনজন মিলে পরামর্শ করতেছেন?
জি জি ভাই,
কি পরামর্শ, কি ফলাফল আসলো?
এলা গরু দুই মাস
কত পর্যন্ত কেনা যায়?
গরু হবে একটা।
আর মনে করেন দশ হাজার টাকা বাড়াইতে পারে।
দশে মানে সত্তর।
হ্যাঁ
কার জন্য কিনছেন? ভাইয়ের জন্য।
এই ভাই জন্য নোয়াখালী,
ভাই আসসালামু আলাইকুম। ভাইজান আসছিল কোথা থেকে?
নোয়াখালী মাছদি।
নোয়াখালী মাইজদি। এর আগেও তো মনে হয় নিয়ে গেছিলেন। আচ্ছা, তো ও যেগুলো নিয়ে গেছিল ওতে কেমন প্রফিট হয়েছে? সেল দিয়েছে কি? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আজকে কয়টা হলো এখন পর্যন্ত?
আজকে ছয়টা, তিনটা, নয়টা, নয়টা হয়েছে না?
নয়টা হয়ে গেছে। আর কয়টা টার্গেট?
দেখি আরো কয়টা নেওয়া যায়।
আরো যে কয়টা নেওয়া যায়। আচ্ছা আচ্ছা, তো কেমন আজকের রেটটা কেমন মনে হচ্ছে ভাই? একটু বাড়তির মনে মতো মনে হচ্ছে।
ভাই এখন বিষয়টা হচ্ছে রেট বাড়তির দিকে যাবে, এখন যেন দিন যাবে তেন বাড়তির দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেদিন যাবে সেদিন বাড়তে হবে। বলে এই যে এইটা দাম চলছে নব্বই,
সত্তরে বলছি, নব্বই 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 লাখ।
সত্তর বলছেন। উনি কত চাইলো? কত চাইলেন? নব্বই, সত্তর এবং নব্বই। জোড়াটা দাম দর চলছে। হয়ে গেছে, হয়ে গেছে, হয় নাই?
বয়স কি ভাই? বয়স
চার দাঁত। ভাই গরু বড় না আপনি বড়? কাছাকাছি জানতো দেখি।
গরু বড়
গরু বড় আপনাদের কাছে গরু বড়। কত দাম কত দিচ্ছেন?
ভাই? দাম দাম কত?
ওরে বাবা, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো দাম।
তো তারপরে আমরা খুঁজে দেখা
কত দাম দিচ্ছেন কি ভাই?
তিনশো দাও, তিনশো তিনশো
তিনশো আর সাড়ে পাঁচশো, তিনশো এবং সাড়ে পাঁচশো।
শাহিওয়াল গরু হলে
এই দেখছেন এটা দাম দর চলছে। হ্যাঁ ভাইয়া কত কত লাস্ট কত বলো তো? সাড়ে চারশো।
তিনশো দেওয়া যাবে, তিনশো
কত বললেন ভাই? তিনশো, তিনশো আর সাড়ে চারশো।
তিনশো বল।
গোস্ত কয় মণ হবে?
এই যে দুই বাঘা গরু ফান দেওয়াটা বড়
পনেরো মণ। কয় মণ? তেরো মণ। তিনশো এবং সাড়ে চারশো। তাহলে এগুলো হলো ভাই কয়টা হয়েছে? কয়টা হয়েছে? আটটা হয়েছে এখানে।
জি, পাঁচটা পাঁচটা ক্রোস একটা বাসায় আছে, ফাঁসিলা ডাঙ্গায় কিনছিলাম
আর কিনছেন না এগুলোই? ও একটা বাসায় আছে। বাসাটা কোথা থেকে নিয়ে আসছেন?
টিটু বাগ,
মানে বাসাটা কোথায় কিনছেন?
ফাঁসিলা ডাঙ্গায়,
ফাঁসিলাডাঙ্গা।
ফাঁসিলা ডাঙ্গায়।
ও আচ্ছা, আর আজকে কিনলেন আটটা।
আজকে আটটা কিনছি, আরো কিনবো দুটা,
আচ্ছা তো ভাইজান মানে একটা কিনলেন ফাঁসিলাডাঙ্গায়, আমবাড়িতে কিনলেন আটটা, টোটাল হলো নয়টা।
জি ভাইজান, জি নয়টা।
তা আপনার কাছে কোনটা মনে হলো যে বেস্ট আর কি?
আরো দুটা কিনবো আর কি।
ফাঁসিলাডাঙ্গাটা কম রে পেয়েছেন নাকি এখানে একটু সস্তা ছিল, আমবাড়িতে একটু বেশি মনে হলো?
পাশিলাডাঙ্গায় একটু সস্তা ছিল আজকে আমবাড়িতে
তাহলে এগুলো খামারে থাকবে, দেন কি কুরবানি টার্গেট?
কোরবানির টার্গেট।
কুরবানি টার্গেট। আচ্ছা, তো আপনার এলাকা থেকে এখানকার সব মিলিয়ে রেটটা কেমন মনে হলো বলেন তো?
ভাই আসেন।
আমাদের এলাকা থেকে রেট এমন একটা তুলনামূলক পার্থক্য নাই, কিন্তু মানের গরুগুলো পাওয়া যায় এইটাই।
মানের মানে মান এবং গুণ এগুলো ভালো পেয়েছেন। আচ্ছা আচ্ছা, তো ভাইজান ছিল, আসসালামু আলাইকুম।
সালাম, সালাম আলাইকুম।
কোথায়? ইসলাম নোয়াখালী মাইজদি নাকি?
হ্যাঁ, নোয়াখালী মাঝি থেকে আসছি আমরা।
আচ্ছা আচ্ছা, এর আগে কখনো আসছিলেন?
না, এখন আর আসা নাই, আসা নাই।
আপনি আসেননি, ভাই এর আগে নিয়ে গেছিল হয়তো।
ভাই এর আগে আসছিল।
এর আগে
আচ্ছা আচ্ছা, তো সব মিলিয়ে স্যাটিসফাইড ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে এই প্রথম আসলেন।
জি, প্রথম আসছি।
কে ছিল ভাই? বাবু ভাই ছিল সাথে, আর কাউসার ভাই ছিল।
হ্যাঁ, বাবু বাবু ভাই আছে, আমরা তো ছিলাম বাবু ভাইয়ের বাসায়। হ্যাঁ, কালচার ভাই, কালচার।
তো ভাই কি অবস্থা বলেন আজকে, কি মনে হলো সব মিলিয়ে?
বাজার ফাঁসিলাডাঙ্গা মনে করেন কোয়ালিটি ফুল গরু পাওয়া যায় না, আমাদের রেটটা কম ছিল, কিন্তু এখানে কোয়ালিটি ফুল যেটা আমাদের পছন্দ সেই জিনিসটা এখানে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটি ফুল কিনতে পারছেন, পছন্দ।
হ্যাঁ, অবশ্যই পাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আর বিষয় হচ্ছে বাজার আজকে একটু কম মনে হচ্ছে, কারণ আজকে আমদানি এখনো দেখেন গরু এখন ভরপুর আছে।
কম মনে হচ্ছে ভরপুর। হ্যাঁ আজকে তো আমদানিটা ব্যাপক হয়েছে। তা আসেন তো আমরা কয়েকটা দেখি, রেট দেখি। এই যে এই এটা এটা কত পড়ছে জোড়া? এটা আর কোনটা? এটা আর ওটা, এটা আর কোনটা? এটা ও, এই জোড়াটা কত পড়ছে?
তেত্রিশ
এক লাখ তেত্রিশ হাজার।
এটা বিশাল হবে ভাই। ওই যে এর আগে যে কি হিরো বাবু
বিশাল হবে।
হিরো আলম আমারটা গরু দিল না হিরো
হিরো আলম আর ইয়ে দিছিল
হ্যাঁ হ্যাঁ
বাবু,
ওই কোয়ালিটি সেম গরু।
হ্যাঁ হ্যাঁ, ও আপনার হিরো আলমের মতো মতো।
হ্যাঁ আমার হিরো আলমের মতো যেগুলা গরু কিনে দিছি, আমার হিরো আলমের মতো সব ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ, হিরো আলমের মতো সবগুলো দিচ্ছে না? আচ্ছা, বিশাল লাভ হবে।
কারণ ওই দেখে গরু কিনেছি আমরা দুই ভাই।
তা কত বললেন জোড়াটা? কত বললেন?
বত্রিশ,
এক লাখ বত্রিশ এ জোড়াটা। আর এটা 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 এটা
এটা দুই লাখ বত্রিশ, দুই লাখ।
হ্যাঁ দুই লাখ বত্রিশ। হ্যাঁ হ্যাঁ, এটা এটা। আর
এই কোনটা কোনটা জোড়া মাঝে দূর, এইটা আর এটা না? না
আচ্ছা, কোনটা? এই দুটা, এইটা এইটা একশো পঁচিশ, একশো পঁচিশ না দুইশো পঁচিশ।
এটা পঁচিশ, একশো পঁচিশ, একশো পঁচিশ। জি দুশো পঁচিশ তো বাত ভুল হচ্ছে আর কি, দুশো পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দুই লাখ পঁচিশ এটা বলেন, এইটা এবং এইটা দুই দুই লাখ পঁচিশ।
আর এটা এক লাখ তিন না? হ্যাঁ ওটা এক লাখ তিন। আর এটা এক লাখ তিন, এক লাখ তিন।
আর এটা এটা পড়েছে এক লাখ তিন। মানে বেশ কোয়ালিটি ফুলগুলো নিচ্ছেন আপনারা,
বললাম তো ভাই হিরো আলমের মতো হবে।
হিরো আলমের মধ্যে হবে।
পাঁচটা দুই ভাইয়া কিনে দিছি না, দেখিয়ে নি হিরো আলম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এক লাখ। এটা বললেন, ওটা বললেন কত?
এক লাখ তিন।
এক লাখ তিন। আচ্ছা, আর আর কোনটা?
আর বেশি
এইটা, এটা পড়েছে একাশি হাজার।
এটা একাশি হাজার,
আচ্ছা, এটা পড়েছে,
এটা হলো পঁচাত্তর হাজার পাঁচশো,
এটা পড়েছে একাশি হাজার। আর এটা পড়েছে কত?
পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনারা তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড, একটু আপনার মোবাইল নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one. আচ্ছা আচ্ছা, তো বাবু ভাই, তো সব মিলে কি মনে হলো বলেন আজকের?
জি সব মিলে আমি বাজার মোটামুটি আজকে সেলস কমে আছে বাজার।
মানে মোটামুটি আপনারা যেহেতু কন্টিনিউ হাটগুলো করেন, সে
আমার কন্টিনিউ হাট করি, আজকে বাজার অন্য হাটের থেকে কমে পাইছি, মানসম্মত গরু পাইছি।
অন্য হাটে দেখুন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ যেগুলো আমার টার্গেট ছিল ওই ভাইদের, কিন্তু আমাকে মোবাইলে বলছিল আর কি যে ভাই মনে আসেন ইনশাল্লাহ সমস্যা নাই, কোয়ালিটি ফুল গরু কিনে দেবো ইনশাল্লাহ, যে হ্যাঁ চিপে কিনে দেবো, আর গরু যেগুলো কিনে দেবো ইনশাল্লাহ কোনো ঠকবেন না।
হ্যাঁ হ্যাঁ, যে চিপে চিপে কিনে দিলেন, ঠকবেন না, মোটামুটি প্রফিট থাকবে আশা করা যায়।
হ্যাঁ মোটামুটি ভালো কোয়ালিটি। হ্যাঁ আশা করি এর আগে যেহেতু দিছি আসে বাজারে মনে করেন যে বাজার খুঁজে ঘুরে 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 চিপে চিপে একটা একটা করে গরু কিনেছি।
আচ্ছা, তো বাজারের, হ্যাঁ একটা একটা কিনছেন।
জি তাড়াহুড়া কোনো গরু কিনা নেই, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, তার আরও কেনা যাবে না। আর আছে নাকি শেষ? ও এটা এখানে আরেকটা আছে, এটা কত হয়েছে?
হ্যাঁ ওই যে ওইটা এটা হলো চুয়াত্তর হাজার।
এটা চুয়াত্তর হাজার। এটা পড়েছে চুয়াত্তর হাজার। আচ্ছা, তো আপনি তো কন্টিনিউ কেনার সাথে রিলেটেড এবং সহযোগিতা করলেন, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
কন্টিনিউ অবশ্যই। Zero one seven zero five four seven zero four three five.
Zero one seven zero five four seven zero four three five, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
জি এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। এই ভাইদেরকে কিন্তু এর আগে গরু কিনে দিয়েছিলাম, দুই ভাই মিলিয়ে দিয়েছিলাম, এবারও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকেও দুই ভাই মিলে দিচ্ছি
ইনশাল্লাহ দুই ভাই মিলিয়ে দিলাম।
আজকে দুইজন মিলে দিচ্ছেন। ঠিক আছে, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আমরা ভাই নিজেরে ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।